এক সাহসী হিরো, ধ্বংসাত্মক রোবটের সাথে ভয়ঙ্কর লড়াই, মহাবিশ্বের সবচেয়ে সুন্দর এক শহর, আর এক রহস্যময় ভিলেন, এই সব নিয়ে তৈরি এক অবিশ্বাস্য মহাকাশ অভিযানের গল্প। কিন্তু যখন সত্য উন্মোচিত হয়, তখন কি আমাদের নায়ক সময়ের আগে বিপদ ঠেকাতে পারবে? দর্শক, চলুন শুরু করি আজকের মুভি নিয়ে এক চমৎকার যাত্রা। মুভির শুরুতে আমরা দেখতে পাই বাইশ শতকের মহাকাশে ভাসমান এক বিস্ময়, আলফা স্পেস স্টেশন। শুধু মানুষের নয়, অসংখ্য ভিন্ন জাতির এলিয়েনদের মিলনস্থল। জ্ঞানের আদান প্রদান আর প্রযুক্তির অগ্রগতির ফলে এটি সময়ের সঙ্গে সঙ্গে আরো বিশাল ও উন্নত হয়ে ওঠে। কিন্তু বিজ্ঞানীরা আবিষ্কার করেন স্টেশনটি ধীরে ধীরে পৃথিবীর মহাকাশের দিকে টেনে নামছে। এক ভয়ঙ্কর বিপদ এড়াতে সবাই মিলে সিদ্ধান্ত নেয় স্টেশনটিকে মহাকাশের গভীরে পাঠিয়ে দেওয়া হবে। পরিকল্পনা বাস্তবায়িত হয় আর আলফা স্পেস পরিণত হয় এক স্বাধীন ভাসমান নগরীতে, যা অনবরত মহাবিশ্বে ঘুরে বেড়াতে থাকে। ছয়শো বছর পর দেখতে পাই এক স্বপ্নীল গ্রহ, প্রকৃতির অপরূপ সৌন্দর্যে মোড়ানো এক শান্তিপূর্ণ স্থান, যেখানে বসবাস করে পোলো জাতি। তাদের জীবনের কেন্দ্রবিন্দু এক রহস্যময় মুক্তা, যা জন্মায় এক বিশেষ প্রাণীর শরীরে। এই মুক্তা শুধু মূল্যবান রত্ন নয়, বরং তাদের বিশ্বাস অনুযায়ী দেবতাদের আশীর্বাদের প্রতীক। পোলো জাতির সংস্কৃতি, আচার, উপাসনা সবকিছু এই মুক্তাকে ঘিরে গড়ে উঠেছে। কিন্তু একদিন স্বর্গের মতো সেই গ্রহে নেমে আসে বিভীষিকা। হঠাৎ আকাশে ভেসে ওঠে অসংখ্য মহাকাশযান, যেগুলো প্রবল গতিতে নেমে আসে গ্রহের বুকে। মুহূর্তের মধ্যে শুরু হয় ভয়াবহ বিস্ফোরণ। ধ্বংসস্তূপে পরিণত হতে থাকে একের পর এক নগরী। হতভম্ব পোলো জাতির কিছু বুঝে ওঠার আগেই বিশাল এক মহাকাশযান আছড়ে পড়ে তাদের ভূমিতে। কিন্তু বিপর্যয় তখনও শেষ হয়নি। পোলো জাতির সাহসী মানুষগুলো ছুটে যায় সেই বিধ্বস্ত মহাকাশযানের দিকে, জানতে চায় কি ঘটেছে। কিন্তু ঠিক তখনই এক অদৃশ্য শক্তি তাদের ফাঁদে ফেলে। মহাকাশযানের দরজা মুহূর্তেই বন্ধ হয়ে যায়। অনেকেই আটকা পড়ে ভেতরে, আর বাহিরে রয়ে যান তাদের মহারানী। আতঙ্কিত দৃষ্টিতে তিনি আকাশের দিকে তাকান, আর একটি বিশাল মহাকাশযান ধেয়ে আসছে। শেষ মুহূর্তে রানী এক শক্তিশালী টেলিপ্যাথিক সংকেত পাঠিয়ে দেন মহাবিশ্বে, একটি রহস্যময় বার্তা, যেন কেউ একদিন এই ভয়াবহ ঘটনার আসল কারণ উদ্ঘাটন করতে পারে। তারপরই মহাকাশযানটি ধ্বংস করে দেয় পুরো গ্রহটিকে। মহারানী পরিণত হয় ধুলোস্মৃতিতে, কিন্তু মহাবিশ্বের বুকে রয়ে যায় তার পাঠানো সেই বার্তা, এক অমোঘ সত্যের সাক্ষী হয়ে। অন্যদিকে আলফা স্পেস স্টেশনে দেখা যায় দক্ষ ও সাহসী এক সৈনিক Valerian. এক রাতে তিনি এক অদ্ভুত স্বপ্ন দেখেন, এক অপরূপ গ্রহ ধ্বংস হয়ে যাচ্ছে, আকাশ জুড়ে ভয়ঙ্কর বিস্ফোরণ, আতঙ্কিত এলিয়েনরা ছোটাছুটি করছে, আর ধ্বংসস্তূপের মাঝে পড়ে আছে তাদের ভবিষ্যৎ। দৃশ্যগুলো এতটাই বাস্তব যে তিনি বুঝতে পারেন না এটি শুধুই একটি স্বপ্ন নাকি তার মস্তিষ্কে লুকিয়ে আছে কোনো হারিয়ে যাওয়া স্মৃতি। কিন্তু তিনি জানেন না এটি আসলে পোলোরানির পাঠানো শেষ টেলিপ্যাথিক বার্তা।
ঠিক তখনই তার সঙ্গী লরেন এসে জানান তাদের জন্য একটি নতুন মিশন অপেক্ষা করছে। কিন্তু স্বপ্নের ধাক্কা সামলাতে না সামলাতেই Valerian সিদ্ধান্ত নেন এই স্বপ্নটা স্ক্যান করে দেখতে হবে, এটি কি শুধুই কল্পনা নাকি সত্যিই কোনো ঘটনার প্রতিচ্ছবি। কিন্তু স্ক্যানের ফলাফল আরও রহস্যময় হয়ে ওঠে। এটি কি বর্তমানের কোনো ঘটনা নাকি বহু বছর আগের, তা বোঝা যায় না। এরপর মিশনের অংশ হিসেবে তারা এক অজানা গ্রহে পৌঁছায়, যেখানে তাদের একটি বিশেষ প্রাণী ধরতে হবে। এই প্রাণী অত্যন্ত বিরল আর কালোবাজারে এর মূল্য আকাশচুম্বী, কারণ এটি সেই দুর্লভ মুক্তা উৎপন্ন করতে পারে। কিন্তু সেখানে গিয়ে তারা হতভম্ব হয়ে যায়। গ্রহটি সম্পূর্ণ পরিত্যক্ত, চারিদিকে কেবল ধ্বংসস্তূপ, ধুলো আর শূন্যতা, কোথাও কোনো প্রাণের চিহ্ন নেই। তারা জানতে পারে এই কালোবাজারটির এক ভিন্ন বাস্তবতা লুকিয়ে আছে, যেখানে প্রবেশের জন্য প্রয়োজন এক বিশেষ চশমা। এক তরুণ ভ্যালেরিয়ানকে একটি অস্ত্র আর সেই বিশেষ চশমাটি দেয়। চশমা পরতেই ঘটে এক অবিশ্বাস্য ঘটনা, যেখানে এক মুহূর্ত আগেও ছিল কেবল শূন্যতা, এখন সেখানে দেখা যায় এক বিশাল রহস্যময় বাজার। চারিদিকে মানুষের গিজগিজে ভিড়, অদ্ভুত সব প্রাণীর কেনাবেচা চলছে আর ছায়ার গোপনে লেনদেনের খেলা। Valerian আর লরিন দ্রুত বুঝতে পারেন তারা এমন এক অদৃশ্য জগতে প্রবেশ করেছেন যা বাস্তব কিন্তু সাধারণ চোখে দেখা সম্ভব নয়। এরপর Valerian গোপনে প্রবেশ করেন সেই রহস্যময় অদৃশ্য কালো বাজারে, যেখানে চলছে এক অত্যন্ত বিরল প্রাণীর কেনাবেচা। প্রাণীটি শুধু দুষ্প্রাপ্যই নয়, এটা পোলো জাতির অস্তিত্বের মূল ভিত্তি, কারণ এদের মাধ্যমেই উৎপন্ন হয় সেই দুর্লভ মুক্তা যা তাদের সভ্যতার প্রতীক। কিন্তু Valerian একা নন, সেই বাজারে উপস্থিত পোলো জাতির কিছু এলিয়েন প্রাণীটি কেনার চেষ্টা করছে। তারা বিনিময়ে দিতে চায় এক অত্যন্ত শক্তিশালী মুক্তা, যার শক্তি অকল্পনীয়। কিন্তু ঠিক যখন চুক্তি চূড়ান্ত হতে চলেছে, Valerian সেখানে হানা দেন। তিনি ঝটপট মুক্তা ও প্রাণীটি দখলে নিয়ে পালানোর চেষ্টা করেন। মুহূর্তের মধ্যেই বাজার জুড়ে ছড়িয়ে পড়ে বিশৃঙ্খলা, চারিদিকে আতঙ্ক, ধ্বংস, বিস্ফোরণ। পেছন থেকে পোলো জাতির এলিয়েনরা তার পিছু নেয় আর দিকচিহ্নহীন হয়ে ওঠে পুরো এলাকা। কোনো মতে দৌড়ে নিজেদের স্পেসশিপে উঠে পড়েন Valerian, কিন্তু এখানেই বিপদের শেষ নয়। এলিয়ানরা তার স্পেসশিপেও আক্রমণ চালায়। Valerian প্রতি আক্রমণ করে শেষ মুহূর্তে কৌশলে তাদের ফাঁকি দিয়ে পালিয়ে যান, কিন্তু তখনই তার মনে পড়ে এই এলিয়েনদের চেহারা যেন তার স্বপ্নে দেখা জাতির সঙ্গে মিলে যাচ্ছে। Valerian এবার মুক্তার শক্তি নিয়ে গবেষণা শুরু করেন এবং এক অবিশ্বাস্য তথ্য বেরিয়ে আসে। এই মুক্তাগুলো এতটাই শক্তিশালী যে এগুলো তার পুরো স্পেসশিপের শক্তির উৎসের চেয়েও বেশি শক্তি ধারণ করে। তদন্ত করতে গিয়ে আরো চাঞ্চল্যকর তথ্য সামনে আসে। তার স্বপ্নে দেখা সেই গ্রহটি আসলে তিন দশক আগেই ধ্বংস হয়ে গেছে। অর্থাৎ পোলোরানির যে টেলিপ্যাথিক বার্তাটি তিনি পেয়েছেন সেটি আসলে তিরিশ বছর আগে পাঠানো হয়েছিল। Valerian পুরো রহস্যের আসল সত্য জানতে চান, কিন্তু তার অনুসন্ধানের পথ কারা যেন ইচ্ছে করেই বন্ধ করে দিচ্ছে। দেখা যায় তার ঊর্ধ্বতন কর্মকর্তারা এই বিষয়ে সমস্ত তথ্য গোপন রেখেছেন। কোনো উপায় না দেখে Valerian লরিনকে সঙ্গে নিয়ে আলফা স্পেস স্টেশনে ফিরে যান এই রহস্যের আসল সত্য উদ্ঘাটন করতে।
আলফা স্পেস স্টেশনে ফিরে আসার পর Valerian সরাসরি কমান্ডারের সঙ্গে দেখা করেন। তিনি অনুরোধ করেন যেন এই রহস্য উন্মোচনের অনুমতি দেয়া হয়। তবে কমান্ডার তো অনুমতি দেনই না, বরং আরও ভয়াবহ এক সত্য প্রকাশ করেন। আলফা স্পেসের কেন্দ্রে রয়েছে এক রহস্যময় রেড জোন। এটি সম্পূর্ণ অজানা এবং চরম বিপজ্জনক। বহু বছর আগে সেখানে একদল অনুসন্ধানকারী দল পাঠানো হয়েছিল, কিন্তু তারা কেউই ফিরে আসেনি। কমান্ডারের মতে রেড জোনের ভেতরে এমন কিছু লুকিয়ে আছে যা পুরো স্পেস স্টেশনকে ধ্বংস করে দিতে পারে। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, কমান্ডার ইতিমধ্যে রেড জোন থেকে একজন বন্দীকে আটক করেছেন। Valerian হতবাক হয়ে যান, কারণ সে বন্দী আর কেউই নয়, বরং তার স্বপ্নে দেখা ধ্বংস হয়ে যাওয়া গ্রহেরই একজন এলিয়েন। কমান্ডার জানান তিনি বন্দীকে নির্মমভাবে নির্যাতন করেছেন, কারণ তিনি জানতে চান বিশেষ প্রাণী ও মুক্তাগুলোর গোপন শক্তির রহস্য। এরপর কমান্ডার ভ্যালেরিয়ানকে নির্দেশ দেন চুরি করে আনা প্রাণীটি হস্তান্তর করেন, কিন্তু Valerian বলেন, আমি এই প্রাণীটি কাউকেই দেব না যতক্ষণ না পুরো ঘটনার আসল সত্য জানতে পারি। তার মনে হতে থাকে এই পুরো ঘটনার পেছনে কমান্ডারের নিজস্ব কোনো স্বার্থ লুকিয়ে আছে। আলফা স্পেস স্টেশনে শুরু হয় এক গুরুত্বপূর্ণ বৈঠক, যেখানে বিভিন্ন জাতির এলিয়েনরা উপস্থিত। আলোচনার মূল বিষয় রেড জোনের রহস্য ও স্টেশনের নিরাপত্তা। কিন্তু বৈঠক শুরুর কিছুক্ষণের মধ্যেই ঘটে এক ভয়ঙ্কর ঘটনা। হঠাৎ একটি প্রচণ্ড বিস্ফোরণে পুরো স্টেশন কেঁপে ওঠে। চারিদিকে ছড়িয়ে পড়ে ধ্বংসযজ্ঞ, আতঙ্ক আর ধোঁয়া। এই হামলার পেছনে রয়েছে সেই ধ্বংসপ্রাপ্ত গ্রহের এলিয়েনরা। তারা স্পষ্টতই তাদের হারানো প্রাণীটি ফিরিয়ে নিতে এসেছে। হামলার সুযোগ নিয়ে এলিয়েনরা কমান্ডারকে অপহরণ করে সরাসরি রেড জোনের ভেতরে প্রবেশ করে। আলফা প্রশাসন ঘটনাটি জানলেও কিছুই করতে পারে না, কারণ রেড জোনের ভেতরে প্রবেশ করা কঠোরভাবে নিষিদ্ধ। যারা একবার সেখানে ঢুকেছে তারা আর কখনো ফিরে আসেনি। কিন্তু Valerian থেমে থাকার মানুষ নন। কোনো নিয়মের তোয়াক্কা না করেই তিনি একাই রেড জোনের গভীরে প্রবেশ করেন কমান্ডারকে উদ্ধারের জন্য। Valerian রেড জোনের ভেতরে ঢুকেই অনুভব করেন এটি আসলে এক রহস্যময় এলাকা, যেখানে সময় ও বাস্তবতা বিকৃত হয়ে আছে। চারপাশে অদ্ভুত। তিনি শত চেষ্টা করেও কোথাও কমান্ডারের কোনো চিহ্ন পান না। এদিকে লরিন বুঝতে পারেন Valerian নিজেও এখন ভয়ঙ্কর বিপদের মুখে, তাই তিনি তার পিছু নেন এবং একসময় তারা একত্রিত হন। ঠিক সেই মুহূর্তে একটি অপূর্ব প্রজাপতি লরিনের সামনে উড়ে আসে। কৌতূহলবশত তিনি প্রজাপতিটিকে ধরার চেষ্টা করেন, কিন্তু তখনই হঠাৎ কয়েকজন অজানা এলিয়েন এসে তাকে বন্দি করে নিয়ে যায়। এদিকে আলফা প্রশাসন বিষয়টি জানলেও কোনো ব্যবস্থা নেন না। রেড জোনের নিয়ন্ত্রণ যেন আর কারো হাতে নেই। Valerian দূর থেকে সবকিছু দেখছিলেন, কিন্তু সরাসরি লড়াইয়ে না জড়িয়ে কৌশল অবলম্বন করেন। তিনি সাহায্যের জন্য যায় এক রহস্যময় নারীর কাছে, যিনি দেখতে মানুষের মতো হলেও আসলে এক বিশেষ ক্ষমতা সম্পন্ন রূপ পরিবর্তনকারী এলিয়েন। সে যে কোনো জীবনের রূপ ধারণ করতে পারে।
ভ্যালেরিয়ানের অনুরোধে সেই এলিয়েন অপহরণকারীদের মতোই রূপ নেয়। এরপর তারা চুপিসরে ঢুকে পড়েন সেই দুর্গে, যেখানে লরিনকে বন্দি করে রাখা হয়েছে। কিন্তু সেই দুর্গ ছিল এক ভয়ঙ্কর জাতির বাসস্থান, যারা মানুষ ও এলিয়েনদের ধরে এনে ভক্ষণ করে। তাদের নেতা ঘোষণা দেন লরিন হবে তার পরবর্তী খাবার। সবাই ধরে নেয় এবার লরিনের মৃত্যু নিশ্চিত। কিন্তু ঠিক তখনই Valerian ঝাঁপিয়ে পড়েন, দ্রুত লরিনকে মুক্ত করে নিয়ে আসেন। কিন্তু ততক্ষণে পুরো দুর্গ জুড়ে ছড়িয়ে পড়ে বিশৃঙ্খলা। সেই ভয়ঙ্কর জাতির সৈন্যরা তাদের থামানোর জন্য ঝাঁপিয়ে পড়ে আর শুরু হয় এক ভয়ঙ্কর লড়াই। যুদ্ধের মাঝে রূপ পরিবর্তনকারী এলিয়েনটি গুরুতর আহত হন, ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়েন। কিন্তু তার আত্মত্যাগ বৃথা যায়নি। শেষ পর্যন্ত Valerian আর লরিন কোনো মতে প্রাণ বাঁচিয়ে পালাতে সক্ষম হন। এরপর Valerian আর লরিন ধীরে ধীরে সামনে এগিয়ে যান। হঠাৎ তারা দেখতে পান এক শক্তিশালী এনার্জি শিল্ড, যা পুরো রেড জোনকে ঢেকে রেখেছে। কিন্তু এর ভেতরে কি আছে তা কেউই জানে না। ঠিক তখনই শিল্ডের আড়াল থেকে বেরিয়ে আসে কয়েকটি অদ্ভুত এলিয়েন। তাদের চোখে আতঙ্ক আর দুঃখের ছাপ স্পষ্ট। Valerian লক্ষ্য করেন তাদের মধ্যেই একজনের কাছে সেই ছোট্ট রহস্যময় প্রাণীটি কিনতে গিয়েছিল, যা এখন তার কাছে রয়েছে। এলিয়েনরা তাদের দিকে এগিয়ে এসে বলতে শুরু করে কেমন ছিল তাদের গ্রহ, অপূর্ব সুন্দর সবুজে ভরা শান্তিপূর্ণ স্বপ্নের মতো এক জায়গা। কিন্তু একদিন হঠাৎই অনেকগুলো বিশাল মহাকাশযান তাদের আকাশের সংঘর্ষে জড়িয়ে পড়ে। মুহূর্তের মধ্যেই ধ্বংসস্তূপে পরিণত হয় পুরো গ্রহ। এই বিপর্যয়ের আসল কারণ ছিল ভ্যালেরিয়ানের কমান্ডার। এলিয়েনরা ব্যাখ্যা করে, একসময় আলফা স্পেস স্টেশনের ভেতরে রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে ওঠে। শক্তিশালী কিছু গোষ্ঠী স্টেশনটির নিয়ন্ত্রণ নিতে চেয়েছিল, আর কমান্ডারও এই যুদ্ধে জড়িয়ে পড়েন। শত্রুপক্ষকে ধ্বংস করতে তিনি ফিউশন মিসাইল নিক্ষেপ করেন, কিন্তু ভয়াবহ এক ভুল হয়ে যায়। শত্রুপক্ষের বিশাল মহাকাশযানগুলো ছিন্নভিন্ন হয়ে বিধ্বস্ত হয় তাদের গ্রহের বুকে। পরিস্থিতি এতটাই ভয়াবহ ছিল যে শুধুমাত্র কয়েকজন এলিয়েন কোনোভাবে একটি মহাকাশযানের ভেতরে আশ্রয় নিয়ে বেঁচে থাকতে সক্ষম হন, কিন্তু তাদের প্রিয় মহারানী সেই ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞের মধ্যেই মারা যান। মৃত্যুর ঠিক আগে রানী তার আত্মার শক্তি ব্যবহার করে এক শক্তিশালী টেলিপ্যাথিক বার্তা ছড়িয়ে দেন, আর সেই বার্তাই Valerian তার স্বপ্নে দেখেছিলেন। এলিয়েনরা আরও জানায়, বিধ্বস্ত মহাকাশযানগুলোর ধ্বংসাবশেষের মধ্যেই তারা ধীরে ধীরে টিকে থাকার উপায় খুঁজে নেয়। প্রথমে মহাকাশযানগুলোর প্রযুক্তি বুঝতে শিখে, ধীরে ধীরে সেগুলো মেরামত করে এবং অবশেষে আলফা স্পেস স্টেশনে পৌঁছে যায়। আলফায় এসে তারা নতুনভাবে জীবন শুরু করে, আধুনিক প্রযুক্তি শিখে এবং স্টেশনের কেন্দ্রস্থলে গোপনে বসবাস করতে শুরু করে। কিন্তু কমান্ডার জানতেন তার ভুলের কারণেই এই জাতির পুরো গ্রহ ধ্বংস হয়ে গেছে। তিনি এই সত্য লুকিয়ে রাখতে চেয়েছিলেন, তাই পুরো অঞ্চলটিকে রেড জোন ঘোষণা করেন, যেন কেউ কখনো এখানে প্রবেশ করতে না পারে আর কেউ তাদের অস্তিত্ব সম্পর্কে জানতে না পারে। ঠিক তখনই অচেতন কমান্ডারের জ্ঞান ফিরে আসে। ধীরে ধীরে উঠে বসে তিনি চারপাশে তাকান, তার সমস্ত সত্য সবার সামনে উন্মোচিত হয়ে গেছে। ঠিক সেই মুহূর্তে কমান্ডারকে রক্ষা করতে তার অনুগত কিছু রোবট ও সৈন্য সেখানে হাজির হয়। আলফা স্পেস স্টেশনের শীর্ষ কর্মকর্তারা এতদিন রেড জোন সম্পর্কে কিছুই জানতেন না, এমনকি কমান্ডারের গোপন কুকর্মের কথাও তাদের জানা ছিল না। কিন্তু লরিন আর দেরি না করে রেডিওর মাধ্যমে ঊর্ধ্বতন কর্মকর্তাদের পুরো ঘটনা জানিয়ে দেন। এরপর কমান্ডারকে বন্দী করা হয় এবং তার সামনে সমস্ত সত্য উন্মোচিত করা হয়। তাকে বলা হয় নিজের অপরাধ স্বীকার করতে, কিন্তু সে কোনোভাবেই দোষ স্বীকার করে না, বরং পাল্টা চাল হিসেবে নিজের শক্তিশালী রোবট বাহিনীকে সক্রিয় করে দেয়। এই রোবটরা শুধু Valerian আর লরিনের উপরই আক্রমণ চালায় না, বরং যে সৈন্য তাদের গ্রেফতার করতে আসছিল তাদেরও নির্মমভাবে হত্যা করতে শুরু করে। মুহূর্তের মধ্যেই পুরো স্টেশনে ভয়াবহ যুদ্ধ লেগে যায়। Valerian আর লরিন জীবনবাজি রেখে লড়াই চালিয়ে যান। রোবটগুলোর শক্তি ভয়ঙ্কর, আর সামান্য ভুল করলেই মৃত্যু নিশ্চিত। তবুও তারা একের পর এক রোবটকে ধ্বংস করে এগিয়ে যেতে থাকেন। অবশেষে প্রশাসন পুরো সত্য জানতে পারে এবং বুঝতে পারে যে কমান্ডার আসলে একজন ভয়ঙ্কর অপরাধী। দ্রুত তার নামে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। এদিকে Valerian বুঝতে পারেন এই রহস্যময় প্রাণীটি আসলে এই এলিয়েন জাতির জন্য কতটা মূল্যবান। এটি তাদের অস্তিত্বের শেষ চিহ্ন, তাদের টিকে থাকার একমাত্র উপায়। তাই তিনি প্রাণীটিকে তাদের হাতে তুলে দেন, যাতে তারা নতুন করে নিজেদের জন্য একটি গ্রহ খুঁজে নিতে পারে এবং আবার স্বাভাবিক জীবন শুরু করতে পারে। এরপর এলিয়েনরা তাদের শেষ বিশেষ মুক্তাটি সেই প্রাণীটিকে খাওয়ায়। কিছুক্ষণের মধ্যেই প্রাণীটি অসংখ্য মুক্তা তৈরি করতে শুরু করে, যা এই জাতির শক্তির মূল উৎস। ঠিক তখনই এক অবিশ্বাস্য ঘটনা ঘটে। আলফা স্পেস স্টেশন ধীরে ধীরে এক নতুন গ্রহে রূপ নিতে শুরু করে। Valerian ও লরিন বিস্ময়ে তাকিয়ে থাকেন। তাদের কারণেই আজ এই জাতি তাদের হারানো সুখ ফিরে পেয়েছে। তারা আবারও নিজেদের পৃথিবী ফিরে পেয়েছে। সবকিছু স্বাভাবিক হওয়ার পর Valerian ও লরিন একে অপরের দিকে তাকান। তারা বুঝতে পারেন শুধু দায়িত্ববোধ নয়, তাদের মধ্যে রয়েছে এক গভীর অনুভূতি। এই আনন্দময় মুহূর্তের মধ্য দিয়েই কাহিনী শেষ হয়। দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরও সুন্দর সুন্দর মুভি এক্সপ্লেনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।